ধীরে ধীরে সেরে উঠছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। রোববার সিটি স্ক্যান সহ কিছু পরীক্ষা হয়েছে, যেগুলোর রিপোর্ট ভালো এসেছে। এখন মেডিকেল বোর্ড চিন্তা করছে বিদেশ না নিয়ে দেশেই খালেদা জিয়াকে সারিয়ে তুলতে। গতকাল রাতে বোর্ডের একজন চিকিৎসক ও বিএনপির দায়িত্বশীল দুজন নেতা এসব তথ্য জানান। ওই চিকিৎসক বলেন, আগের চেয়ে ম্যাডাম সুস্থ আছেন। তিনি আরও জানান, গতকাল খালেদা জিয়ার সিটি স্ক্যান, ইসিজি সহ কয়েকটি টেস্ট করা হয়েছে, যেগুলোর রেজাল্টও ভালো এসেছে। তার স্বাস্থ্যের বিভিন্ন প্যারামিটার উন্নত হচ্ছে। লন্ডন নেওয়ার প্রয়োজন নাও হতে পারে। খালেদা জিয়াকে আর কতদিন সিসিইউতে থাকতে হবে জানতে চাইলে মেডিকেল বোর্ডের এই চিকিৎসক বলেন, এটি নির্ভর করছে ম্যাডামের শারীরিক উন্নতির উপর। দেশি বিদেশি চিকিৎসক সর্বোচ্চ চেষ্টা করছেন। খালেদা জিয়া কথা বলতে পারেন কিনা এ জবাবে চিকিৎসক বলেন, কিছুটা বলার চেষ্টা করছেন পরিবারের সদস্যদের সঙ্গে। তার ছোট ভাই, ভাইয়ের স্ত্রী, দুই পুত্রবধূ সার্বক্ষণিক পাশে আছেন। তাদের সঙ্গে মাঝে মধ্যে কথা বলার চেষ্টা করেন। এদিকে কাতার আমিরের সৌজন্যে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রয়েছে বলে বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতারা জানিয়েছেন। জানতে চাইলে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী গতকাল রাতে বলেন, মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নিলেই তাকে লন্ডনে নেওয়া হবে। তবে সিভিল অ্যাভিয়েশন সূত্র জানিয়েছে, আগামীকাল মঙ্গলবার সকাল আটটায় বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি অবতরণ এবং ওই দিনই রাত নয়টায় উড্ডয়নেরও অনুমতি নিয়েছে। I B T V U S A, New York.